আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি আসছি গাইবান্ধায়। সো গত ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সো গাইবান্ধা আসার পরে মনে করেন এত শীত পড়ছে এখানে আর এত কুয়াশা দেখতে। এখন হচ্ছে বাজে ঘড়িতে মনে হয় যে 3টা বাজে। সো দেখুন কোনো রোদ নেই, পিছন পাশে কুয়াশা দিয়ে পুরো গ্রাম ঢেকে গেছে। যেহেতু এটা একটা অন্যরকম ফিল। কালকে যখন আমি রাত্রে আসছি, রাত্রে পুরো রাস্তা কুয়াশা দিয়ে একদম জর্জরিত ছিল। সো সাজেকের একটা ফিল পাইছি, সেই লাগছে অস্থির। সো আজকে আমরা বের হইলাম একটু গ্রাম ঘুরে দেখতে। আমি আর মনি বের হইছি। আসলে কুয়াশার কারণে মনে করেন বের হইতে হইতে আমাদের 3টা 4টা বেজে গেছে, কারণ এত শীত আর কারেন্ট নাই বাসায়। কারেন্ট না থাকার কারণে আরও প্যারা হয়ে গেছে। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না। তো এইখানে একটা সুন্দর একটা জায়গায় দাঁড়াইছি। এখানে মাছ মারার জন্য একটা সাঁকো তৈরি করছে। তো এটাতে এখন আমরা উঠবো, উঠে একটু দেখি কেমন লাগে। আসো দেখি উঠি। এটাতে কি করে?
ওটা দিয়ে যা মাছ ধরে।
গ্রামের এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই যে মাছ ধরার জন্য দেখুন কত আয়োজন করছে। অনেক ভয় লাগতেছে,
যাও যাও।
বাঁশ দিয়ে বানানো একটা সাঁকো টাইপের। সো মনি আমাকে সাহস দিচ্ছে, কিন্তু পড়ে গেলে ঝামেলা আছে, থাক আর যাবো না। এখন যদি পড়ে পানির মধ্যে পড়ে যাই এই শীতের মধ্যে অনেক ঝামেলা আছে। সো এটা হচ্ছে মূলত এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা জাল থাকে না, জাল থাকে এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার চটকা জাল বলে এটাকে।
এটাকে বলে চটকা জাল।
সো এটা দিয়ে পানির মধ্যে ফেলবে এবং ওই যে এরিয়াটা আছে জালের, ওই এরিয়ার মধ্যে যে মাছগুলা থাকবে ওই মাছগুলা হচ্ছে উঠে আসবে জালের সাথে। সো এইভাবে হচ্ছে গ্রামে অনেকেই মাছ ধরে। এভাবে কি অনেক মাছ পাওয়া যায় না এভাবে?
হ্যাঁ, অনেক সময় মাছের পুরো জাক সহ উঠে আসে।
সো এইভাবে অনেক মাছ পাওয়া যায়। অনেক অনেক সময় নাকি মাছের ঝাঁক, যে ঝাঁক থাকে ওগুলো সহ উঠে আসে। সো ভালো, এরকম আমি দেখছি আগে, বাট এরকম আমার কখনো মাছ মারার অভিজ্ঞতা নাই। দেখি আমি এখন নামার ট্রাই করি। আর দেখুন পিছন পাশটা দেখুন একবার, এই পিছন পাশটা পুরা কুয়াশা দিয়ে একদম ঢেকে গেছে। একদম মানুষজনও কম বের হয়েছে আজকে, মানে এত ঠান্ডায় আর এত কুয়াশা, মানুষজন সবাই ঘরের ভিতরেই আছে, বের হইতে পারতেছে না। মানুষের আসলে দৈনন্দিন যে কাজগুলো থাকে, ক্ষেত খামারে যে কাজ, বাসাবাড়ির কাজ, ওগুলো আসলে মানুষজন করতে পারতেছে না, ওগুলো তো হ্যাম্পার হচ্ছে। তো যাই হোক, আসলে শীতের বৈশিষ্ট্য এইটা। আর আমি আসছি আর শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে। সো আমার কপালও এরকম, আমি যখন গরমের সময় আসি তখন তীব্র গরম থাকে, তাপদাহ থাকে, আর যখন শীতের সময় আসি তখন শৈত্যপ্রবাহ থাকে। তো জানি না আমার সাথে কেন এরকম হয়। তো যাই হোক, এগুলো ব্যাপার না। আমরা এখন একটু নদীর পাড়ে যাব। ব্রহ্মপুত্র নদী এখান দিয়ে বয়ে গেছে, ওই নদীর পাড়ে একটু যাব। তো চলুন নদীর পাড়ে যেয়ে দেখি নদীর কি অবস্থা। ওইখানে আরো কুয়াশা থাকবে মেবি। খুবই এক্সাইটেড নদীর পাড়ে যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। আমরা ঘুরতে ঘুরতে এখন চলে আসছি হচ্ছে জমিলা আক্তার উচ্চ বিদ্যালয়, 1998 সালে স্থাপিত হয়েছে। আর এটা হচ্ছে কাতলামারি, ফুলছড়ি, গাইবান্ধা। হচ্ছে আমার দাদি বাড়ি এলাকা। আমার দাদি বাড়ি হচ্ছে এই পাশে। এখানে অনেক আসা হয়েছে, সো ভাবলাম যে এবার হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও বানাই। স্কুলটা অনেক সুন্দর, সো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যদি। আসুন দেখুন কত সুন্দর একটা স্কুল, অনেক সুন্দর একটা স্কুল। এই নদীর পাড়ে বানানো হয়েছে। এখানে হচ্ছে চরের ছেলে মেয়েরাও পড়াশোনা করে, বা এলাকার যে ছেলে মেয়েরা আছে সবাই পড়াশোনা করে। আর এখানে হচ্ছে আমার দুই ভাই চাকরিও করে, যদিও এখন হচ্ছে আপনার স্কুল বন্ধ, এই জন্য একদম ফাঁকা। বাট স্কুলটা ঘুরে দেখার জন্য আজকে আসলাম আমি। তো আসুন একটু দেখাই। এই পাশে হচ্ছে টিনের কিছু রুম আছে, এগুলো এটা মনে হয় আগের যে স্কুলটা ছিল ওইটারই ক্লাসরুম হতে পারে। আর এই পাশে হচ্ছে মেইন বিল্ডিংটা, এই যে এই পাশে বিল্ডিংটা দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চারতলা। এটা মেইন ক্লাসরুম হচ্ছে এই পাশেরটা, এইখানে ক্লাস টালাস হয়, আর এখানে শিক্ষকদেরও রুম হতে পারে। আর ওই পাশে হচ্ছে আরেকটা বিল্ডিং আছে, ওইটাও আগের বিল্ডিং ছিল। আর এই পাশে টিনের যেটা, এই দুইটাই হচ্ছে আগের ছিল, আর এটা হচ্ছে নতুন হয়েছে। বিশাল স্কুল কিন্তু, অনেক সুন্দর। এরকম একটা গ্রামের মধ্যে এরকম স্কুল থাকা আসলে কপালের ব্যাপার। যারা এখানকার ছাত্ররা আছেন তারা আসলেই অনেক সৌভাগ্যবান যে এরকম একটা স্কুল আছে তাদের। এখানকার পড়াশোনার মানও ভালো। আর আমার সাথে হচ্ছে মনি আছে, এই স্কুল সম্পর্কে ওই আমাকে ইনফরমেশনগুলো দিচ্ছে, যদিও আমি পুরো ইনফরমেশন জানি না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে দাঁড়াইলাম। আর এটা হচ্ছে স্থাপিত, এটা উদ্বোধন করছে হচ্ছে অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া, যিনি মারা গেছেন কিছুদিন আগে। উনি হচ্ছে ডেপুটি স্পিকার ছিল আমাদের জাতীয় সংসদে। উনি আওয়ামী লীগের একজন এমপিও ছিল এই এলাকার। তো এখন তো আওয়ামী লীগ নাই, এমপিত্বও নাই, এবং সে মারাও গেছে। বাট উনি কিন্তু অনেক কাজ করছে, এলাকার অনেক উন্নয়ন করছে, খুবই ভালো একটা জনপ্রতিনিধি ছিল আর কি। তো এখন এখান থেকে আমরা হচ্ছে সামনের দিকে যাব। চলুন আমরা নদীর ওইদিকে যাই। আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে নদীর পাড়ে চলে আসছি। সো আমার কপালটা এতই ভালো, দেখুন শীতের দিনে বৃষ্টি চলে আসছে। সো বৃষ্টির কারণে এই যেটা আমি মাথায় দিচ্ছি যাতে মাথাটা সেফ থাকে। আর এই জায়গাটা এত সুন্দর, বিশ্বাস করেন এই জায়গাটা এত সুন্দর, আমি আসলে না ভিজে আপনাদের জন্য ভিডিও করে পারলাম না। কারণ এই যে দেখুন এইখানে যে কলার বাগানটা আছে, খুবই একটা অদ্ভুত একটা সুন্দর লাগতেছে বাগানটা দেখতে। আর এই পাশে কাজ করতেছে মানুষ। হচ্ছে নদী, সো নদীটা একটু দেখায় দাও। এই যে এই পাশে দেখুন নদী, এবং নদীটা শুকিয়ে গেছে, কারণ এটা হচ্ছে শীতকাল, শীতকালে নদী শুকিয়ে যায় স্বাভাবিক। আর এই যে মাঝখানে হচ্ছে চর পড়ছে, এবং ওইখানে হচ্ছে মানুষজন চাষাবাদ করছে, বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ফসলাদি ওখানে ফলাইছে। আর এই পাশে দেখুন কলার বাগান। তো কলার বাগানটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে ঝাঁকে ঝাঁকে কিছু কলার গাছ গেড়ে রাখছে। দেখুন কলার বাগানটা কিরকম, অনেক সুন্দর একটা কলার বাগান। এগুলো কি বর্ষাকালে তো এগুলোতে পানি উঠে যায় না?
হুম।
পানি উঠে যাওয়ার কথা। তো বর্ষাকালে কিন্তু এগুলো নদী হয়ে যায়, সব পানি উঠে একদম একাকার হয়ে যায়।
অনেক সময় ওঠে, খুব বেশি পানি হলে ওঠে।
হ্যাঁ, অনেক সময় যদি বেশি পানি হয় তাহলে এগুলোতে পানি উঠবে। একদল গরু নিয়ে একজন কৃষক ঘরে ফিরে যাচ্ছে সন্ধ্যার দিকে, খুবই ভালো লাগতেছে। আসলে গ্রামের এইটাই সৌন্দর্য। গ্রামে হচ্ছে
ওই দেখো ওখানে একটা গাড়ি।
সন্ধ্যা হইলে গ্রামে যে কৃষকরা আছে সবাই তাদের পশু পাখি নিয়ে ঘরে ফিরে যায়। সো এটা আসলেই খুব ভালো লাগে দেখতে। তো আসুন আমি আপনাদের একদম গ্রামের যে র ফিল ওইটাই দেওয়ার ট্রাই করব। আসুন আমরা একটু নৌকার ওইদিকে যাই, ওই যে ওখানে দুইটা নৌকা আছে, দেখি আমরা নামতে পারি কিনা। এখানে এই যে দুইটা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলাতে আমি উঠবো। কিছু হাঁস ছিল, আমাদের দেখে ভয়ে হয়তো বা চলে গেছে। আসুন দেখি নৌকায় উঠতে পারি কিনা। এইদিকে অনেক বালুও আছে, জুতার ভিতরে ঢুকে কিনা। ওকে, এই যে দেখুন দুইটা ছোট নৌকা, এখন আমরা নৌকাতে উঠবো। এই নৌকাতে ওঠা যাবে? নৌকাতে উঠলাম। এইখানে দুইটা নৌকা, তো আরেকটা নৌকা আছে, ওইটা পানির ভিতরে ভাসানো, ওইটা দৌড়াদৌড়ি শুরু করছে।
পরিষ্কার থাকলে ওই পাশে যেতাম।
আসলে এখন বাজে ঘড়িতে কয়টাই বাজে, 5টাই বাজেনি, বাট দেখুন কি অবস্থা, কুয়াশা দিয়ে পুরা একদম অন্ধকার হয়ে গেছে। আর ওই পাশে লোকজনও আছে দেখতে পাচ্ছি, দেখুন ওই যে লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, মেবি তারা ওই পাশে বাড়ি ঘর আছে এবং ওই পাশে চাষাবাদ করছে কিছু। ওই পাশে যাওয়ার একমাত্র মাধ্যম মেবি নৌকা, তাই না? ওই পাশে, হ্যাঁ, ওই পাশে যেতে হলে নৌকা দিয়ে যেতে হবে।
ওই তো নৌকা, ওই তো
পানি মনে হয় না খুব বেশি আছে, অল্পই পানি, বাট একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। ওই পাশে নৌকা দিয়ে যেতে হবে এবং নৌকা দিয়ে পার হইতে হবে।
বড় ওখানে নৌকা দিয়ে মানুষ
অলরেডি ওই যে ওইখানে দেখুন একটা নৌকা দিয়ে পার হচ্ছে কিছু মানুষজন। সো ভালোই লাগতেছে দেখতে। সো আমার সাথে এতক্ষণ মনি ছিল, দেখি মনি কেমন লাগলো, ওর থেকে এক্সপিরিয়েন্স শেয়ার করি, কারণ এটা ওরই এলাকা, যদিও আমার দাদা বাড়ি, বাট আমি বেশি সময় এখানে থাকা হয় নাই, আমি ছিলামও না এখানে। সো মনি বাসা এখানে, সো ওর থেকে আমি এক্সপিরিয়েন্স এখন শুনবো। সো আমার সাথে ছিল এতক্ষণ মনি, ও ক্যামেরার পিছনেই ছিল এতক্ষণ। সো এখন আমি ওর থেকে শুনবো আর কেমন লাগতেছে। বলো তোমার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
হাই, আমরা আজকে নদীর পাড়ে ঘুরতে আসছি। আজকে কিন্তু প্রচুর কুয়াশা, মানে শৈত্যপ্রবাহ হয়তো শুরু হয়ে গেছে আমরা আসাতেই। জানি না কেন আমাদের সাথে এরকম হয়, কিন্তু এতটাও রাত হয়নি বা সন্ধ্যা হয়নি কিন্তু এখনো যে এতটা কুয়াশা সবকিছু ঢেকে আসবে। এটা যদি কুয়াশাটা একটু কম থাকতো, রোদ থাকতো বিশেষ করে, তাহলে কিন্তু অনেক সুন্দর ভিউ আসতো। যদিও আমি এই পাশটায়, নদীর এই পাশটায় আমি ফার্স্ট টাইম আসলাম, আসা কখনো হয়নি। আমি ফুলছড়িতে গেছি, আবার অন্য পাশে ওই সাইডে গেছি, কিন্তু এই সাইডটাতে আমি নদীর এই পাশে কখনোই আসিনি। ফার্স্ট টাইম আসলাম, অনেক ভালো লাগতেছে। এখন একটা নৌকা, এখানে দুইটা নৌকা আছে, নৌকা,
এই ওইটাতে পাড়া দিও না জানো, ওইটা কিন্তু পড়ে যাবা।
এই যে নৌকায় উঠলাম, এটা হয়তো ব্যবহার করে না, আর পাশে যে নৌকাটা আছে ওইটা হয়তো ব্যবহার করে। এটা কাদার মধ্যে আটকে আছে। এটা দেখুন আমি নড়াচড়া করতেছি কিন্তু এটা কিন্তু নড়তেছে না, এটা কাদার মধ্যে একদম ডেবে গেছে। আর এটা দিয়ে হয়তো ওনারা চলাচল করে। দেখুন অলরেডি ওই পাশ থেকে মানুষ এখন পারাপার হবে, অনেক কিছু না। আর এই পাশে কিন্তু গম করছে, কালাই করছে, আবার হচ্ছে ভুট্টা, আরো অনেক ধরনের পেঁয়াজ করে, অনেক ধরনের সবজি, চীনা কাউন সব কিন্তু যেগুলো আমরা শহরে বসে থেকে পাই একদম অটোমেটিক ভাবে রেডি করা সবকিছু পেয়ে যাই, সেগুলো কিন্তু এই যে এই পাশটায়, আমাদের এই পাশটায় সব তৈরি হয়, একদম প্রাকৃতিক সবকিছু একদম অথেন্টিক এখান থেকে পাওয়া যাবে। অনেক সুন্দর,
আমরা হচ্ছে যদি দিন ভালো হয় আমরা ওই পাশে একদিন যাব, হ্যাঁ যাব, এবং আপনাদের জন্য দেখাবো ওই পাশে মানুষজন আসলে কি কি চাষ করে এবং তাদের জীবিকা কিভাবে নির্বাহ করে ওই পাশে।
যাওয়ার ট্রাই করব।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। সো আজকের যে ওয়েদার, এই ওয়েদারে আসলে আমরা আর কোথাও যাব না।
অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল, বৃষ্টিটা কমে গেছে।
হ্যাঁ, আমরা আর কোথাও যাব না, আমরা আজকে এখান থেকে ঘুরে বাসায় চলে যাব।
আর এটা নদীটার কাজ চলতেছে, পাড়টা অনেকটা ঢালু করছে, মাটি সমান করে দিচ্ছে। এই যে এগুলোকে কি বলে, ব্লক বলে, পাথরের এগুলো দিয়ে সুন্দর করে বসাবে। আবার বস্তা রাখতেছে, বালুর যে বস্তাগুলো হয় সেগুলো রাখতেছে সবাই। ওগুলো সুন্দর করবে। পরবর্তীবার আসলে আশা করা যায় অনেক সুন্দর ভিউ পাবো ইনশাল্লাহ।
যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।